পৃথিবীতে সব থেকে ভালো কারিগর হচ্ছে তারা, যারা বিউটি পার্লারে মেয়েদের চুল কাটে। না, কেন বললাম এই কথা আমি এখনই এক্সপ্লেন করছি। বহু মেয়ে আছে পার্লারে চুল কাটে অ্যান্ড তাদের প্রচুর ইনস্ট্রাকশন। হ্যাঁ, আমি নিজেও পার্লারে চুল কাটি ভাই, আমার অত কোনো ইনস্ট্রাকশন আমি যে বলে এই যে চুল কেটে দেন, শর্ট করে দেন। যাই হোক, পৃথিবীতে বহু আপু আছে যাদের প্রচুর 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 ইনস্ট্রাকশন। লাইক কেমন, এদিকে হেয়ার হবে, এদিকে লেয়ার হবে, সামনে স্টেপ হবে, পিছনে স্টেপ মাদার হবে, অ্যাটসেট্রা। তো এই যে এত ইনস্ট্রাকশন দেওয়ার পরে লাস্টে কি বলবে বলেন তো? চুলের লেন্থটা যেন একই থাকে।
বাহ দিদি।
বলছি বোন, তোমার চুলে যে যে এত কারুকার্য করার পরে তোমার চুলের লেন্থ একই থাকবে? আসলে এটা একটা হায়নার মতো বায়না হয়ে যাচ্ছে না ব্যাপারটা? তারপরেও এই যে যারা মেয়েদের পার্লারে চুল কাটার কাজ করে, তারা আসলেই মানে কি বলবো, মহান। তাদেরকে হেডস অফ, কারেন্ট অফ, সব কিছু। ভাই, আপনাদের কিছু বলার নাই।
मुर्शिद, हमारे साथ बड़ा जुल्म हुआ है मुर्शिद।